দর্শক, কাছে কিংবা দূরে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সবাইকে নিরন্তর শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি শুনে হয়তো আপনারা বলবেন যে এমন তথ্য আমি কোথায় পেলাম। বিষয়বস্তু হচ্ছে, জুলাই আন্দোলনের পরে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন। জুলাই আন্দোলনের এক বছর পূর্তি হতে যাচ্ছে সামনে। এই এক বছর পূর্তিতে প্রফেসর ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদ, যারা বর্তমানে বাংলাদেশ সরকার চালাচ্ছেন, তাদেরকেও বিদেয় করে দেয়া হতে পারে,
আগামী ছত্রিশে জুলাই আমরা যে সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছি হাজারো ছাত্র জনতাকে নিয়ে, সেখান থেকে এই ইন্টারিম সরকারের আমার ভাইরও চিনি না, আমার বাপেরও চিনি না, পুরো সরকারের বিরুদ্ধে পতনের ডাক দেয়া হবে। সুতরাং সেই পতনের মুখোমুখি হওয়ার আগ পর্যন্ত হামিদকে যারা পালাতে দিয়েছে তাদেরকে আপনারা দ্রুত ধরুন, গ্রেফতার করুন। ছাত্র উপদেষ্টারা পারলে গণহত্যার বিচারের জন্য স্টেটমেন্ট দিন, আর নইলে পদত্যাগ করুন। পুরো সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে কি বিচার করবেন বলুন, যদি না পারেন আপনাদের সাথে দেখা হবে। চাইলেই তিন দিন পরে সচিবালয় ঘেরাও দিতে পারতাম, দেই নাই, বারবার পারবো না, যান বের হয়ে যাচ্ছে। আর একদিন যাব সচিবালয়ে, সেই দিন আমরা বাড়ি ফিরবো, আর নইলে এই গাদ্দার সচিবের উপদেষ্টারা বাড়ি ফিরবে। এর মধ্যে আর কোনো যদি কিন্তু থাকবে না।
এমন একটি কথা আমরা শুনতে পাচ্ছি। জুলাই ঐক্য নামে একটি নতুন প্ল্যাটফর্ম নতুন করে যাত্রা শুরু করেছে। তারা যেটি বলছে যে জুলাই আন্দোলনের উপর দাঁড়িয়ে প্রফেসর ইউনুস সরকার যেভাবে তারা কার্যক্রম শুরু করেছিল গত সাত থেকে আট মাসে ছাত্র জনতার, অর্থাৎ এই প্ল্যাটফর্মের যে আন্দোলন, এতগুলো মানুষের জীবন দেয়া, তারপরে এই সরকার সেই লক্ষ্য থেকে অনেকটাই সরে এসছে। এবং এই সরে আসার জন্যে তারা প্রথমেই যেটি বলছেন সেটি হচ্ছে তাদের প্রতিনিধি, অর্থাৎ ছাত্র জনতার যে প্রতিনিধি, সেই প্রতিনিধি যে যারা উপদেষ্টার পদ নিয়েছেন তাদের ব্যাপারে বলেছেন, জুলাই ঐক্য থেকে যেটি বলা হয়েছে পরিষ্কার করে যে ছাত্র জনতা, এই ছাত্র জনতার প্রতিনিধি উপদেষ্টাদের মধ্যে না নিয়ে যারা সম্মুখ সারিতে ছিলেন তারা উপদেষ্টা হয়েছেন।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, কিরে ভাই, মানে কি আপনি পাঁচ বছর ক্ষমতায় থাকতে চান? এত উপদেষ্টা আপনার লাগবে কেন? ওকে, উপদেষ্টাই যদি এত লাগে, নামকাও আসতে দুইজন ছাত্র উপদেষ্টা রাখছেন। আপনি তো এই ডক্টর ইউনূস নিজে বলেছেন না তিনি ক্ষমতায় এসেছেন, ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে। তাহলে ইনবিল্ট এই কথার মধ্যে আছে আপনার ক্ষমতার ভর কেন্দ্রে মিনিমাম অর্ধেক ছাত্রদের রিপ্রেজেন্টেশন থাকবে।
এই ছাত্র মানে আমরা শুধু বৈষম্য বিরোধীকে বলি না, আমরা জানাককে বলি না, এমনকি এনসিপিও বলি না। ছাত্র মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ছাত্র মানে কওমি মাদ্রাসার সেই শহীদদের পরিবার, ছাত্র মানে আমাদের নারীরা যারা জীবন দিয়ে রাস্তায় এই আওয়ামী লীগকে রুখে দিয়েছে, তাদের রিপ্রেজেন্টেশন কোথায়?
ঠিক আছে, তারা বলেছেন যে ঠিক আছে আমরা সম্মতি দিয়েছি আপনাদেরকে, কিন্তু এই উপদেষ্টারা যখন ক্ষমতায় গেছেন, তারা যখন তারা সরকার পরিচালনার একটা গুরুত্বপূর্ণ জায়গায় গেছেন, তারা আসলে এই ছাত্র জনতার আন্দোলনে কি ভূমিকা রেখেছেন? আন্দোলন পরবর্তী পুনর্বাসন কিংবা দাবিগুলোর ব্যাপারে তাদের ভূমিকাটা কি? এ নিয়ে জুলাই ঐক্যের নেতাকর্মীরা তীব্র ক্ষোভ, হতাশা এবং নিন্দা জানিয়েছেন।
লক্ষ মানুষ নিয়ে আমরা যখন সচিবালয় ঘেরাও করব, তখন আমাদের ছাত্র উপদেষ্টারা বলে, ভাই সরকার তো চাপে পড়ে যায়। হ্যাঁ মিয়া, এতজন ডজন ডজন উপদেষ্টার মধ্যে তোমরা মাত্র দুইজন, তোমরা আমাদেরকে থামাইতে আসো কেন? তোমরা তো থাইকে এগুলো পারো নাই, পারছো এগুলো করতে। আজকে উপদেষ্টা মাহফুজ আলম আমাকে বলেছেন, ফেসবুকে কমেন্ট অনেকে দেখেছেন, যে নাহিদ যে সরে গেছে তাতে লাভ হয়েছে কার? আমরা উল্টো প্রশ্ন করি, আপনারা যে ক্ষমতায় আছেন তাতে লাভ হইতেছে কার? না বলেন, আপনারা যে ক্ষমতায় আছেন কোন জিনিসটা হইতেছে? বরং আপনারা ক্ষমতায় থাকার কারণে তারা বলতে পারতেছে আমাদের সাথে ছাত্ররা আছে, আমাদের সাথে জনতা আছে, আপনারা তো মাত্র দুইজন, আপনারা তো আন্তরিক চেষ্টা করলে অনেক কিছু পারেন না, আমরা জানি। আপনাদেরকে বলি, এই সমস্ত দায় নিয়ে আপনারা যদি সৎ সাহস থাকে তাহলে প্রেস কনফারেন্স করে বাংলাদেশের সমস্ত জুলাই জনতার পক্ষ থেকে অনুরোধ জানাইতেছি, আপনারা পদত্যাগ করেন। আপনারা পদত্যাগ করবেন এটা বলে যে আমরা জনতার একটা দাবি ওই সরকারকে দিয়ে বাস্তবায়ন করাইতে পারি নাই, আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো উদ্যোগ নিতে পারি নাই। যখন আমরা গণহত্যার বিচার করব তখন গণহত্যাকারী রাতের আধারে প্রোটোকল নিয়ে পালাই যেতে পারতেছে, তখন এই চেয়ারে বসে থাকার ন্যূনতম বৈধতা আমাদের নাই। আমাদের জনগণ আমাদেরকে এই জন্য ক্ষমতায় পাঠায় নাই এবং এই সরকারের বিরুদ্ধে, গণহত্যার বিরুদ্ধে জনতার কাতারে নাইমা আন্দোলন করতে চাই বলে আমরা নেমে আসলাম। যদি আপনারা নামতে পারেন বলি, আমরা যে আন্দোলন করব সেই আন্দোলনের সামনের সারিতে সম্মান নিয়ে আপনারা থাকবেন। আর যদি চেয়ারের প্রতি এত মায়া হয়, ডিজিএফআই এর কাছে কোটি কোটি টাকার ফাইল জমে গেছে, নামলেই ফাইল ধরবে বিএনপি যে এত টাকার দুর্নীতি করছো, কমিশন বাণিজ্য করবো, ধরবো, কিন্তু এই ভয় যদি থাকে তাহলে আপনাদেরকে বাঁচানোর দায় আমাদের আর নাই।
তারা সাফ বলে দিয়েছেন যে তারা এখন পর্যন্ত যে তাদের প্রতিনিধি হিসেবে যে উপদেষ্টারা ছাত্র জনতার পক্ষ থেকে যে বসেছেন, তারা নিজেদের আখিরি গোছানো ছাড়া কোনো কাজ করেননি। সুতরাং তাদেরকে সেই জায়গা থেকে সরে আসার জন্য অনুরোধ জানানো হয়েছে। সবচেয়ে বড় যে দাবিটি জুলাই ঐক্য থেকে বলা হয়েছে যে সরকার বিদেশ থেকে নানাভাবে, আপনারা দেখেছেন যে এক্সপার্ট নিয়ে আসছে, বিভিন্ন সেক্টরের এক্সপার্টদেরকে বাংলাদেশে এনে উন্নয়ন কর্মকাণ্ডে তারা নিয়োজিত করছেন ইউনূস সরকার। এটিকে সাধুবাদ জানিয়েছে জুলাই ঐক্য। কিন্তু তারা যেটি বলছেন, সব কিছু করা হচ্ছে শুধুমাত্র শেখ হাসিনার বিচারের বিষয়ে, অর্থাৎ জুলাই আন্দোলনের যার কারণে এতগুলো ছাত্র জনতার প্রাণ গেল, তাকে ফিরিয়ে আনার জন্য একজন আইন বিশেষজ্ঞ কিংবা এক্সপার্টকে বিদেশ থেকে নিয়ে আসবার ব্যাপারে ডক্টর ইউনূস সরকারের যে ইচ্ছার অভাব, এটিকে ছাত্র জনতা ভীষণ সমালোচনার চোখে দেখছে এবং ছাত্র জনতার যে আহত যে মানুষগুলো এখনো জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে, চিকিৎসার অভাব রয়েছে এবং নিহত পরিবারের অনেকেই এখনো না খেয়ে মানবেতর জীবনযাপন করছে, তাদের ব্যাপারে ইউনূস সরকারের উদাসীনতার একটা ব্যাপার তারা লক্ষ্য করেছেন। এইসব বিষয় পর্যালোচনা করে এই জুলাই ঐক্যের নেতারা সাফ জানিয়ে দিয়েছেন যে আগামী তিন দিনের মধ্যে যদি এই দাবিগুলো মানা না হয় এবং জুলাই মাসের আগে যদি তাদের ছাত্র জনতার প্রতিনিধি যারা উপদেষ্টা হয়েছেন তারা যদি তাদের ক্ষমতা থেকে না সরে আসেন, তাহলে জুলাই আন্দোলনের যে এক বছর পূর্তির সময় তারা সচিবালয় ঘেরাও করবেন।
ডক্টর ইউনূস সাহেব, এই কথাটা আপনার বরাবর, আবারও বলি আপনার বরাবর, আপনি প্রায় ডজন খানেক বিদেশি এক্সপার্ট এনেছেন বাংলাদেশে, আমরা প্রশংসা করেছি। আপনি বিনিয়োগের জন্য এক্সপার্ট আনা বোঝেন, আপনি আরো বিভিন্ন কাজবাজের জন্য তথ্য প্রযুক্তি আইন কেমন হবে আপনি এক্সপার্ট আনা বোঝেন। জুলাইয়ের বিচার কিভাবে ত্বরান্বিত করা যায়, পিলখানা ও শাপলা গণহত্যার বিচার কিভাবে আন্তর্জাতিক মানে করা যায়, কিভাবে আগামী ছত্রিশে জুলাইয়ের আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, এই জন্য একজন ইন্টারন্যাশনাল এক্সপার্ট আপনি এখন পর্যন্ত কেন আনেন নাই?
ঠিক।
আপনি কি এটুকু বুঝেন না মনে করি আমরা বুঝছি? এই সরকার দুনিয়ার সব দেশ ঘুরে ঘুরে এক্সপার্ট আনা বোঝে। একটা ট্রাইব্যুনাল করা হয়েছে এক হাজার বলছি, সব থেকে ধ্বজভঙ্গ ট্রাইব্যুনাল, পুলিশের কান্দা দিয়ে বন্দুক কইরে যায়, এরপরে প্রসিকিউটর দৌড়িয়ে গিয়ে আসামি ধরে। একটা কোর্ট, আমরা বলছি মিনিমাম পাঁচ থেকে দশটা ট্রাইব্যুনাল করেন, স্পিডি ট্রাইব্যুনাল করতে পারেন নাই। বলছি এই ট্রাইব্যুনালের মধ্যে অন্তত একাধিক বেঞ্চ করেন, করেন নাই। তাহলে এই যে the Hague থেকে অথবা আরো বিশ্বের বড় বড় প্রসিকিউটর আছে না, সেই প্রসিকিউটরদেরকে আপনি আনতেছেন না কেন? আগামী অল্প কিছুদিনের মধ্যে জুলাই গণহত্যার বিচারকে আন্তর্জাতিক মানে বিচার করবার জন্য আপনি বিদেশ থেকে প্রসিকিউটর লাগে, বিচারক লাগে, যেই টিম লাগে, সব আইনে বাংলাদেশ ভরে ফেলাবেন।
ঠিক।
এই জুলাই গণহত্যার বিচার না কইরা আপনি যত ডেভেলপমেন্ট করবেন, এই কোন ডেভেলপমেন্ট আপনারে মানুষের রেশ থেকে বাঁচাইতে পারবে না।
এটি পূর্ব ঘোষিত কর্মসূচি, আপনারা জানেন। সচিবালয় ঘেরাও করে এই সরকারকে, অর্থাৎ ইউনূস সরকারকেও পদত্যাগে তারা বাধ্য করবেন। এবং তারা যেটি বলছেন, একবার মরে আমরা শিখে গেছি কিভাবে মরতে হয়, সুতরাং ইউনূস সরকার যদি স্বৈরাচারী ফ্যাসিস্ট আচরণ করেন এখন আবার, তাকেও তার ক্ষমতা থেকে, তার গতি থেকে নামিয়ে দেওয়া হবে। কি মারাত্মক একটি অবস্থার মধ্যে এসে বাংলাদেশ দাঁড়াতে যাচ্ছে। আপনারা বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ভারত পাকিস্তান যুদ্ধ নানা কিছু নিয়ে ব্যস্ত, কিন্তু নিজ দেশের ভেতরে যে এক ধরনের চাপা উত্তেজনা বিরাজ করছে সেদিকে কারো কোনো লক্ষণ নেই,
তোমরা কেন একা একা মাস্টার মাইন্ড হইতে গেলে আমারে বলো? তোমরা কেন বললা না এই আন্দোলনের মাস্টার মাইন্ড আঠারো কোটি জনগণ? তোমরা কেন বলো না এই আন্দোলনের মাস্টার মাইন্ড সেই শহীদ আনাস, ওয়াসিম, মুগ্ধ, সকলে মাস্টার মাইন্ড? আমরা সবাই জুলাইয়ের খাদেম। নতুন শুরু করছে, কতদিন বলে এই আমার ইমাম, কতক্ষণ বলে ও আমার ইমাম। আমরা জানাই এই এই জুলাইয়ে বাংলাদেশে কোনো ইমাম নাই। এই জুলাই হয়েছে উপরে আল্লাহর রহমতে, আর আমরা আঠারো কোটি জনগণ এই জুলাইয়ের খাদেম।
এমন উৎকণ্ঠাও রয়েছে। সবশেষ যেটি হয়েছে যে সাবেক রাষ্ট্রপতি বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির গতকাল দেশ ত্যাগের বিষয়ে এই জুলাই ঐক্য তীব্র নিন্দা জানিয়েছেন। তবে তারা কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টার অনেকগুলো উদ্যোগকে তারা সাধুবাদ জানিয়েছেন। তবে সাধুবাদ জানালেও আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে এই ছাত্র জনতা, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এখন পর্যন্ত কার্যত কোনো উদ্যোগ না নেয়ায় এই জুলাই ঐক্যের প্রতিনিধিরা যেটি বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবার আগে এই সরকারের আর কোনো কাজ নেই, শেখ হাসিনার বিচারের কাজটি করবার আগে এই সরকারের আর কোনো কাজ নেই। এই দাবিতে অনড় থেকে তারা যেটি বলছেন, প্রয়োজনে ইউনূস সরকারকেও তারা ক্ষমতা থেকে নামিয়ে দেবেন। তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ কি দাঁড়াবে? এটি এখন ভীষণ চ্যালেঞ্জিং একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সরকার যদি ব্যাপারটিকে হালকা করে নেন, নমনীয় করে নেন, আবার যদি সরকার, ইউনূস সরকার মনে করেন ক্ষমতায় থাকবার জন্যে শেখ হাসিনার মতো যদি তিনিও একরকম আচরণ শুরু করেন, তাহলে কিন্তু পরিস্থিতি অন্যদিকে রূপ নেবে। আসলে এই বাস্তবতায় বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে অবশ্যই আমি মনে করি ইউনূস সরকারের উচিত দ্রুততম সময়ের মধ্যে জুলাই ঐক্যের নেতাকর্মীদের সাথে বসে, সময় নষ্ট একদমই করা যাবে না, বসে তাদের দাবিগুলো শুনে যত দ্রুত সম্ভব এই বিষয়টি সুরাহা করা।
ভাই, ব্রিজ কইরা, সেতু কইরা, মেট্রো রেল কইরা, পদ্মা সেতু কইরা দেশে যদি কেউ বাইচে যাইতে পারতো তাহলে খুনি হাসিনার পালানো লাগতো না।
খুনি হাসিনা মানুষের রক্তের মর্যাদা দেয় নাই, খুনি হাসিনা মানুষকে বাঁচতে দেয় নাই। যেই রক্তের শার্ট এখনো মানিয়ে ঘুমায় শহীদ পরিবার, শার্টটা ধুইতে দেয় না, মিউজিয়ামে পর্যন্ত দেয় না। আপনার কি মনে হয় সেই মায়েরা আপনার ছাড়বে? মুরব্বী হাতেও ধরি পায়েও ধরি, আপনার বয়স প্রায় শেষ, এখন পর্যন্ত আপনার উপর আমরা আস্থা রাখতে চাই। আপনারে যেন জুলাইয়ের গাদ্দার বইলে ঘোষণা দেওয়া না লাগে, আল্লাহর কাছে দোয়া চাই আর আপনার সহযোগিতা চাই। আপনি যদি না পারেন বলেন আমি চলে যাচ্ছি। জুলাইকে আমরা কোনো গাদ্দারের হাতে ছেড়ে দিব না।
ভিডিওটি খুব অল্প সময়ের জন্য করেছি, শেষ করব। শেষ করার আগে যেটি বলতে চাই, প্রফেসর ডক্টর ইউনূসের অনেকগুলো ভালো কাজ আমরা দেখেছি, ইউনূস সরকারের অনেকগুলো কাজকে সাধুবাদ জানাতে হবে। আবার অনেকগুলো কাজ আমরা দেখছি যেগুলো আসলে আমাদেরকে ভাবনায় ফেলে দিয়েছে।
যদি আওয়ামী লীগের ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান কোন ধরনের সেটেলমেন্টে এসে তারপরে হামিদকে বিদেশে পাঠানোর ব্যাপারে পরামর্শ দিয়ে থাকেন, সেটাও আপনাদেরকে প্রকাশ করতে হবে। যদি প্রকাশ না করেন তাহলে হাজারো জুলাই জনতাকে গুলি করে তার লাশের উপর দিয়ে সরকার চালানোর মতো প্রস্তুতি আপনাকে নিতে হবে।
আসলে এই ছাত্র জনতার যে ইচ্ছেগুলো, ছাত্র জনতার যে দাবিগুলো, সেগুলো যতক্ষণ পর্যন্ত মানা না হবে, আমার কাছে মনে হয় বাংলাদেশে এই পরিস্থিতি থেকে নিস্তার পাওয়া যাবে না। কিন্তু আবার যদি আপনি এভাবে একটু চিন্তা করেন, ইউনূস সরকার ক্ষমতায় এসছে কিন্তু ছাত্র জনতার আন্দোলনের উপর দাঁড়িয়ে এসছে। এখন সেই আন্দোলনের উপর দাঁড়িয়ে এসে যদি তাদের দাবিগুলোই না মানেন, তাহলে তাদেরকে কেন রাখা হয়েছে, কেন ক্ষমতায় তাদেরকে বসানো হয়েছে? এটা খুব পরিষ্কার একটা হিসেব। প্রশ্ন হচ্ছে, ছাত্র জনতার প্রতিনিধি হয়ে এই নাস আমাদের নাহিদ, সারজিদ আলম এবং সার্জিস আলম সহ যারা রয়েছেন, তারা আসলে কি করলেন? এই দীর্ঘ সাত আট মাস সময় পেরিয়ে যাওয়ার পরও আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি যেটি ছিল, শেখ হাসিনার বিচার কার্যক্রম এবং আহতদের সুচিকিৎসার এই বিষয়গুলোতে তাদের আমরা উদাসীনতা কিংবা তাদেরকে আমরা সোচ্চারভাবে কথা বলতে দেখিনি। আপনারা দেখেছেন কিনা দর্শক জানাবেন, কিন্তু আমি দেখিনি। কিন্তু তারা যেভাবে অন্যান্য বিষয় নিয়ে যেভাবে দাঁড়িয়েছেন, এসব কারণেই কিন্তু এই জুলাই আন্দোলনের পরে ছাত্র জনতার যে নতুন দল হয়েছে, সে দল কিন্তু একটি হওয়ার কথা ছিল, দল অনেকগুলো হয়ে গেছে। হয়ে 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 আজকে কিন্তু ছাত্র জনতা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে অনেকটা। কিন্তু এই বিচ্ছিন্ন অবস্থা থেকে এসে দাঁড়িয়ে সবাই এক জায়গায় জুলাই ঐক্য এই ছাতার নিচে দাঁড়িয়ে তারা একটি দাবি তুলেছেন যে তাদের এই কথা, তাদের এই দাবি যদি তিন দফা, পরিষ্কার তিন দফা দাবি তারা তুলে ধরেছেন, সেই দাবি যদি সরকার অর্থাৎ ইউনুস সরকার না শোনেন, তাহলে আরও একটি জুলাই সামনে অপেক্ষা করছে।